Ferromax হচ্ছে একটি আধুনিক আয়রন সাপ্লিমেন্ট যার জেনেরিক নাম Ferric Maltol। প্রতিটি ক্যাপসুলে থাকে 231.5 মিলিগ্রাম Ferric Maltol, যা সমতুল্য 30 মিলিগ্রাম আয়রন। এটি মূলত দীর্ঘমেয়াদী আয়রন থেরাপির জন্য ব্যবহার করা হয় এবং বিশেষ করে যেসব রোগীদের শরীরে আয়রনের ঘাটতি বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া রয়েছে তাদের জন্য এটি অত্যন্ত কার্যকারী। সাধারণত আয়রন সাপ্লিমেন্ট অনেক সময় কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করে, কিন্তু Ferromax একটি unique non salt complex oral iron হওয়ায় এর শোষণ ভালো হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম দেখা যায়। আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরির জন্য অপরিহার্য, যা অক্সিজেন বহন করে শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয়। আয়রনের ঘাটতির ফলে শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, ক্লান্তি, ত্বক ফ্যাকাশে ভাব, চুল পড়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। Ferromax এসব সমস্যা সমাধানে সহায়তা করে এবং নিয়মিত সেবনের মাধ্যমে শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে রক্তের মান উন্নয়ন করে। এটি দীর্ঘমেয়াদে সহনশীল এবং আনম্যাচড টলারেবিলিটি থাকার কারণে ডাক্তাররা অনেক সময় দীর্ঘ সময়ের জন্য প্রেসক্রাইব করে থাকেন। Ferromax সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এর ডোজ নির্ভর করে রোগীর হিমোগ্লোবিন লেভেল, আয়রন স্টেজ ও চিকিৎসকের পরামর্শের উপর। এই ঔষধ খালি পেটে বা খাবারের অন্তত 1 ঘন্টা আগে খাওয়া ভালো, তবে যদি গ্যাস্ট্রিক বা অস্বস্তি হয় তবে হালকা খাবারের পরে খাওয়া যেতে পারে। তবে দুধ, চা, কফি বা ক্যালসিয়াম জাতীয় খাবারের সাথে একসাথে খাওয়া উচিত নয়, কারণ এগুলো আয়রনের শোষণ কমিয়ে দেয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে আয়রনের ঘাটতি থাকলে Ferromax উপকারী হতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। শিশুদের ক্ষেত্রে যাদের লিভার, কিডনি বা পেটের রোগ আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। Ferromax শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে, রক্ত স্বল্পতা দূর করে, শক্তি বাড়ায়, ক্লান্তি কমায় এবং সার্বিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তাই ডাক্তারি পরামর্শে সঠিকভাবে ও নিয়মিত সেবন করলে Ferromax হতে পারে আয়রনের ঘাটতি পূরণের এক নির্ভরযোগ্য সমাধান। ঔষধ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অতি দ্রুতই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।